বাংলা ভাষা আমার ভাষা, সবচেয়ে মিষ্টি।
স্বাধীনতা দিবসে ভুল বানানে তোপের মুখে, ভাষা দিবসে ফের মধুমিতার বার্তা। গত বছর স্বাধীনতা দিবস উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা জানাতে গিয়ে বানান ভুল করে তোপের মুখে পড়েছিলেন মধুমিতা সরকার। এরপর এবারের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ফের শুভেচ্ছা বার্তা দিলেন মধুমিতা। একটি ভিডিওতে অভিনেত্রী বলেন, বাংলা ভাষা আমার ভাষা, সবচেয়ে মিষ্টি ভাষা। সবাইকে জানাই ভাষা দিবসের অনেক শুভেচ্ছা। আজ বাংলাতেই হোক কথা, বাংলাতেই হোক গান, বাংলাতেই হোক প্রেম। এই পোস্টে মধুমিতাকেও শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছে তার অনুরাগীরা। এর আগে গত বছরে বাংলায় লেখা সেই পোস্টে মধুমিতা লিখেছিলেন, স্বাধীনতা দিবস একটি প্রার্থনা, নিঃশ্বাসটুকু যেন স্বাধীনভাবে নিতে পারি আমাদের ভারতবর্ষে। সেই লেখা দেখার পর ঋদ্ধি সেন এক পোস্টে লিখেছিলেন, স্বাধীনতা দিবস ভারতবর্ষ বানান লিখতে জানে, ঘেন্না ধরে গেল ন্যূনতম লজ্জা, শিক্ষা আর বোধ মুছে গিয়েছে এই বিনোদন জগতের বহু কর্মীর মধ্য থেকে। যদিও কিছুক্ষণের মধ্যেই এই পোস্ট ফেসবুক থেকে সরিয়ে দিয়েছিলেন ঋদ্ধি সেন, কিন্তু ততক্ষণে পোস্ট দুটির প্রতিচ্ছবি ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে।